হ্যালো বন্ধুরা, আমি টুনাই। আজ তোমাদের এমন একটি জায়গায় নিয়ে যাচ্ছি যে তোমরা সেখানে অনেকেই আসতে চাইবে, এটা আমি বলবোই। দামোদর নদীর তীরে অসাধারণ সৌন্দর্যের গ্রাম্য পরিবেশের মধ্যে গড়ে ওঠা নবনির্মিত এক বিখ্যাত পঞ্চমুখী হনুমান মন্দির। চলো তোমাদের গন্তব্যস্থানে নিয়ে যাই।
অপূর্ব সুন্দর আর অপূর্ব পরিবেশে এত সুন্দর একটা মন্দির, তোমরা আসতে চাইলে কিভাবে আসবে সেটা আমি ভিডিওতেই বলে দেবো, তাই পুরো ভিডিওর সঙ্গে তোমাদের থাকতে হবে।
পঞ্চমুখী হনুমান মন্দিরে যেতে হলে কাঞ্চননগর রথতলা হয়ে উদয়পল্লী দিয়ে যেতে হবে। আমি আমার স্কুটিতে কঙ্কালেশ্বরী কালী মন্দির হয়ে যাচ্ছি, চলো আমার সঙ্গে। এই হলো কঙ্কালেশ্বরী কালী মন্দির। এখান থেকে সোজা বেরোনোর পথে বাঁদিক হয়ে সোজা চলে যাচ্ছি আমি উদয়পল্লীর দিকে। মন্দিরের যাবতীয় তথ্য এবং পুরো ডিটেলস অ্যাড্রেস আমি বলবো ভিডিওতে, তাই তোমাদের পুরো ভিডিওর সঙ্গে থাকতে হবে। Goitanpur charmana damodar বাঁধের ধারে এই পঞ্চমুখী হনুমান মন্দির, যে রাস্তাটা উদয়পল্লী বাঁধ ধরে যেতে হবে। আমি এখন যাচ্ছি গোইতানপুর চরমানা গ্রামের ভেতর দিয়ে। এই গ্রামটি বর্ধমান শহর স্টেশন থেকে প্রায় বারো কিলোমিটার ভেতরে। দামোদর নদের বাঁধের ধারেই এই পঞ্চমুখী হনুমান মন্দির। আমি যাচ্ছি পূর্ব বর্ধমান গোইতানপুর চরমানা গ্রামের ভেতর দিয়ে। অপরূপ গ্রাম্য পরিবেশের মধ্যে দিয়ে আমি যাচ্ছি দামোদর বাঁধের দিকে। গ্রামের রাস্তার দুধারে টমেটো, তিল, বাঁধাকপির চাষ হচ্ছে। যেমন সুন্দর গ্রাম্য পরিবেশ, ঠিক তেমনই সুন্দর মন্দির। যেতে বাঁদিকেই পড়বে পূর্ব বর্ধমান গোইতানপুর চরমানা প্রাথমিক বিদ্যালয়। স্কুলের পাশ দিয়ে সোজা গিয়ে আমি দামোদর বাঁধে উঠব। এই দেখতে পাচ্ছ সোজা রাস্তা, আর ওই পাশেই হচ্ছে damodar nad, আর ডান দিকে বেঁকে আমি দামোদর নদের বাঁধে উঠলাম। আর এই বাঁধের রাস্তা ধরে সোজা যেতেই ডান পাশেই পড়বে মন্দির।
তো গাইস, আমরা চলে এলাম হনুমানজির দর্শনে, হনুমানজির মন্দিরে। দেখো দূর থেকে কত সুন্দর লাগছে, সামনে রয়েছে কি সুন্দর ক্ষেত।
সকলের আকর্ষণ হলো এই মন্দির। এই হলো damodar nad, আর তার বিপরীতে বাঁধের ধারেই হনুমান মন্দির। মন্দিরের সামনেই রয়েছে তিলের ও বাঁধাকপির ক্ষেত। অসাধারণ গ্রাম্য পরিবেশে অপরূপ সৌন্দর্যের অধিকারী এই মন্দিরটি।
দেখো বন্ধুরা, মন্দিরটার সামনে কত সুন্দর ক্ষেতটা, এটা তিলের ক্ষেত।
পূর্ব বর্ধমান খণ্ডঘোষের Goitanpur চরমানা গ্রামে এই panchmukhi hanuman mandir অবস্থিত। মন্দিরটি স্থাপিত হয়েছে দু হাজার সতেরো সালে। এবার চলো মন্দিরের ভেতরে প্রবেশ করি। মন্দিরটি দুটি তলে বিভক্ত, অর্থাৎ মন্দিরটি দ্বিতলা। প্রথম তলে রয়েছেন পঞ্চমুখী হনুমানজি, আর দ্বিতীয় তলে রয়েছেন শ্রীরাম, মা সীতা ও শ্রী লক্ষ্মণ। এখন তোমাদের পাঁচটা মাথাযুক্ত অর্থাৎ পঞ্চমুখী হনুমানজির দর্শন করাবো। জয় হনুমান।
এত সুন্দর একটা পরিবেশের মধ্যে হনুমানজির মন্দির, তোমরা নিশ্চয়ই আসতে চাইবে বন্ধুরা। মন্দিরের পরিবেশটা তোমাদেরকে আমি দেখাই, এত সুন্দর দেখো
হনুমানজির মন্দির মিডিলে, আর তার দুপাশ দিয়ে দ্বিতলে ওঠার সিঁড়ি।
এত সুন্দর একটা মন্দির। তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও। এত এবার চলো ওপরটা তোমাদেরকে ঘুরে দেখাই, তাই আমার সঙ্গে থেকো।
Please subscribe and like, comment, share. হনুমানজির মন্দিরের দ্বিতীয় তলে আছে ভগবান শ্রীরাম, সীতা, লক্ষ্মণ মন্দির। মূর্তিগুলো অপূর্ব সুন্দর, চলো তোমাদের দর্শন করাই।
পঞ্চমুখী হনুমানজির মন্দিরের ওপরে রয়েছে
ভগবান
রাম সীতা লক্ষ্মণ। আর রাম সীতা লক্ষ্মণের এই মূর্তিগুলো এতটাই সুন্দর দেখো, আর এত সুন্দরভাবে মন্দিরটাকে তৈরি করা হয়েছে এই জায়গার মধ্যে, অপূর্ব লাগছে বন্ধুরা।
দ্বিতলায় এক কোণে আছে শিবলিঙ্গ,
এ দেখো এখানে রয়েছে শিবলিঙ্গ। সকাল সকাল এসেছি, পুজো হয়েছে, আর এত ভালো লাগছে।
আর দ্বিতলায় রয়েছে ছাদের কিছু অংশ উন্মুক্ত, যেখান থেকে অসম্ভব সৌন্দর্য লাগছে এই প্রাকৃতিক পরিবেশ।
মন্দিরটা প্রথমে যে সিঁড়ি দিয়ে উঠেই পঞ্চমুখী হনুমানজির মন্দির, তারপরে সিঁড়ি দিয়ে উঠেই রাম সীতা লক্ষ্মণের মন্দির। বাইরের পুরো চারপাশটা ভিউ দেখাবো, তোমরা আমার সঙ্গে থাকো। দেখো মন্দিরের সামনেটা দেখো তোমরা, কত সুন্দর তিলের চাষ হচ্ছে, তিল এবং বাঁধাকপি গাছের চাষ হচ্ছে। এত সুন্দর পরিবেশটা লাগছে না আর এই সকালবেলাটাতে। আর দেখো এই হচ্ছে দামোদরের চর, এই চরের পাশেই রয়েছে কত নৌকা বাঁধা রয়েছে। এই দেখো কত সুন্দর, এই দেখো মাঝিরা নৌকা চালাচ্ছে এবং জেলেরা মাছ ধরছে। এত সুন্দর একটা পরিবেশ দেখো এই চর। আর এই চরের পাশে এই বাঁধের রাস্তাতেই হচ্ছে এই হনুমানজির মন্দির।
হনুমানজির মন্দিরে সকাল সাড়ে নটা থেকে দশটার মধ্যে পুজো হয়। শনি ও মঙ্গলবার সারাদিনই মন্দির খোলা থাকে। বাকি পাঁচ দিন দুপুর বারোটার পর মন্দির বন্ধ হয়ে যায় এবং সন্ধ্যে ছটায় আরতি হয়। তোমরা যদি এই মন্দিরে পুজো দিতে আসতে চাও তাহলে সকাল দশটার মধ্যে আসার চেষ্টা করো। তবে মন্দিরের পুরোহিত বেশিরভাগটা সময় মন্দিরেতেই থাকে।
এত সুন্দর একটা মন্দির যেটা আমাদের বর্ধমানের গৈতানপুরে অবস্থান করে আছে, তোমরা আসতে চাইবে নিশ্চয়ই, তাই বলবো এসো সকালের দিকে। আর আজ শনিবার, আজ এই হনুমানজির মন্দির শনি মঙ্গলবারে আমরা হনুমানজিকে পুজো দিতে আমরা মন্দিরে যাই, তাই এই এত সুন্দর একটা মন্দিরে তোমরা যদি আসতে চাও।
বর্ধমান স্টেশন থেকে এই মন্দিরের দূরত্ব প্রায় বারো কিলোমিটার মতো। তোমরা যারা হাওড়া বা শিয়ালদা দিয়ে আসবে তারা বর্ধমান জংশন স্টেশনে নামবে। স্টেশনের বাইরে টোটোতে বলবে কাঞ্চননগর উদয়পল্লী বাদ দিয়ে দামোদর বাঁধের তীরে Goitanpur charmana panchmukhi hanuman mandir যাব। এখানে আসতে হলে তোমাদের কাঞ্চননগর রথতলা হয়ে উদয়পল্লী বাঁধ ধরে আসতে হবে। Goitanpur charmana গ্রাম দিয়ে দামোদর নদের তীরে এই মন্দির অবস্থিত। উদয়পল্লী বাঁধ ধরে এসে চৌমাথা রাস্তা পড়বে, ওখান থেকে Goitanpur charmana গ্রামের ভেতর দিয়ে আসবে এই মন্দিরে। এখানেই শেষ নয়, আমি মন্দির থেকে ফেরার পথে পুরো রাস্তা চিনিয়ে নিয়ে যাব মন্দিরে কিভাবে এসেছি। আর তাছাড়া এই মন্দিরে একটি ব্যানারে লেখা আছে মহাকুম্ভের স্নানের জন্য বাস ছাড়ছে বর্ধমান টাউন থেকে। তোমরা যারা যেতে চাও যেতে পারো। ডিটেলস আমি বলছি, ভিডিও শেষ অবধি দেখো।
মন্দিরের পিছন দিকে টয়লেটের ব্যবস্থা আছে, দূর থেকে যারা আসছো অসুবিধা হবে না। মহাকুম্ভের মহাস্নান। বাস ছাড়বে বর্ধমান বাদশাহী রোড সিটি হোটেলের পাশ থেকে এগারোই ফেব্রুয়ারি দুপুর বারোটার সময়। বারোই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমার দিন মহাস্নান হবে। এর সঙ্গে অযোধ্যা ভ্রমণেরও সুবর্ণ সুযোগ আছে। বাসের টিকিট মূল্য চার হাজার এক টাকা। ফোন নাম্বার দেয়া আছে, তোমরা চাইলে কন্ট্যাক্ট করতে পারো।
অনেকটা এরিয়া জুড়ে এই মন্দিরটা, এই যতটা এরিয়া তোমাদেরকে দেখালাম হনুমানজির মন্দিরেরই জায়গা। তোমাদের যতটা দেখালাম না পুরোটাই হনুমানজির মন্দিরের জায়গা।
স্কুটি বা বাইকে বা টোটোতে আসলে এই রাস্তা দিয়ে যেতে হবে, দেখে নাও। দামোদর বাঁধের সোজা রাস্তা দিয়ে যাব। এবার বাঁদিকে বেঁকবো, গোইতানপুর চরমানা গ্রামের ভেতর দিয়ে সোজা যেতে হবে। ডান পাশেই পড়বে গোইতানপুর চরমানা প্রাথমিক বিদ্যালয়। এই ডান পাশে দেখতে পাচ্ছ স্কুলটা, প্রাইমারি স্কুল। এবার সোজা এই গ্রামের ভেতরে রাস্তা দিয়ে উঠবো আমি উদয়পল্লী বাঁধের ওপর।
এবার আমি ডান দিকে ঘুরলাম,
আবার সোজা রাস্তা ধরে চলবো। বেশ কিছুটা সোজা আসার পর আবার বাঁ দিকে টার্নিং নেবো, ওই মোরামের রাস্তা দিয়ে চলবো।
দিকে কাঞ্চননগর। আবার আমি ফিরছি, আবার মোরামের রাস্তা ধরে যাচ্ছি কঙ্কালেশ্বরী মন্দিরের দিকে, অর্থাৎ কাঞ্চননগর। যে পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, কারণ তার মাঝেও অনেক তথ্য আমি দিয়ে থাকি। তোমরা যদি না দেখো তোমরা মিস করবে এবং তোমরা আবার আমাকে আস্ক করবে।
Goitanpur charmana গ্রাম ছেড়ে এবার আমি যাচ্ছি চৌমাথা উদয়পল্লী হয়ে উদয়পল্লী বাঁধ ধরে চলবো। এই হলো চৌমাথা রাস্তা, আর এই সোজাই যাব উদয়পল্লী বাঁধ ধরে কাঞ্চননগর রথতলার দিকে। সোজা এই পিচের রাস্তাটা ধরে চলতে থাকবো। আর ডান পাশে এই দেখতে পাচ্ছ damodar nad দেখা যাচ্ছে অনেকটা দূর থেকে। আর এই পিচের রাস্তা ধরে আমি চলবো কাঞ্চননগর রথতলার দিকে। কঙ্কালেশ্বরী মন্দির থেকে এসেছিলাম, আর কঙ্কালেশ্বরী মন্দিরের রাস্তাটাই তোমাদেরকে দেখাবো। এরপর বাঁদিকে ঢাল দিয়ে একটা রাস্তা নেমে যাচ্ছে কাঞ্চননগর রথতলার দিকে। সেই রাস্তাটা ধরে আবার আমি চলছি।
এখানে তোমরা কিছুটা জিজ্ঞাসা করে নেবে, কারণ পুরো লোকেশনটা দেখানো তো সম্ভব হয় না সবসময়। যতটা তোমাদেরকে মেনশন করা যায়, ততটা তোমরা বুঝতে পারবে, সেই হিসাবে আমি দেখালাম। তো কারণ এখানে অনেক অলিগলি আছে, প্রচুর প্রচুর কলোনি টাইপের, বুঝতে পেরেছো? কারণ কাঞ্চননগর যে এলাকাটা না যাই, কারণ এতটা সম্ভব না, বুঝতেই পারছো গাড়িতে বসে এতটা সম্ভব হয়ে উঠছে না, কারণ অনেক।
কারণ কাঞ্চননগরটা পুরো কলোনি, অলিগলি প্রচুর আছে। এই যে রাস্তাটা এলাম চৌমাথা, এই ডান দিকে যাচ্ছে কঙ্কালেশ্বরী কালী মন্দির। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এখনকার মতো টাটা বন্ধুরা।